তবে আমার তো মাছ এখানে মাংস পড়ে আছে, মাছ খেয়েছু? এ মারা মাছ খেয়েছু বে? কি বে, কে মাছ খেয়েছু? অনুজ্যোতি মাছ খেয়েছো?
না বাড়া, আমি মাছ খাইনি। খাবারওয়ালাকে সব দিন আমি বলে রেখেছি আমার সব দিনই মাছ, আমি তোমার মাছ কেন খেতে যাবো?
আচ্ছা তুমি খাওনি তাই তো? এ রাজীব দা তুমি খেয়েছো?
না, আমি তো মাংস দিয়েই ভাত খেয়েছি। কমলদার তো মাংস বলা ছিল, কমলদা তো মাছ দিয়ে ভাত খেলো। কমলদা তো ডাব্বালাকে মাংসের কথাই বলেছিল, আজকে তো দেখছি মাছ দিয়ে ভাত খেলো।
এই কমল, তুমি মারা মাংস বলে মাছ দিয়ে ভাত খেয়েছো না?
হ্যাঁ খেয়েছি। আমার ডাবাওয়ালাকে মাংস বলা ছিল, আজকে আমার ভালো লাগেনি মাংস খেতে, তাই আমি মাছ খেয়েছি।
মারা তোমার মারা মাংস বলা ছিল, তুমি মাছ খেয়েছো, তোমার কি মারা মর্জি নাকি?
আমার মর্জি, আমার যেটা ইচ্ছা হবে আমি সেটা খাবো, কারণ আমি দোকানের সিনিয়র কারিগর। তুমি আমার কি করে নিবে?
তোমার মর্জি মতো মানে তুই কি হয়েছে?
কি হলো এটা? তোমার সাহস তো বড় কম নয়, তুমি আমার সামনে আমার গুরুদেবকে মারছো?
বোকাচ্চা, তোর খুব গান খেয়েছে, একদম চুপ থাকবি মারা।
তোমার জন্য মানে সবার কাছে মানে মার খেতে হয় আমার।